বাগেরহাটে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পঞ্চান্ন। এদিকে স্ক্রিনশট পলিটিক্স শুরু হলে এনসিপি বাগছাসের অনেকেরই রাজনীতি নাই হয়ে যেতে পারে বললেন সাদিক কায়েম। জানাবো হাঁপাতে হাঁপাতে কাঠগড়ায় উঠলেন মেনন, ইনু ও পলক। আরও জানাবো এনসিপির ইশতেহারের সেকেন্ড রিপাবলিক কি, এবং সর্বশেষ জানাবো এনসিপি ক্ষমতায় এলে বিলুপ্ত করা হবে র্যাব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাগেরহাটে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পঞ্চান্ন। বাগেরহাটের রামপালে ইউনিয়ন বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দলের দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। এ সময় প্রতিপক্ষের লোকজনকে মারধরের পাশাপাশি বাজারে অন্তত বিশটি দোকান ও পাশের কয়েকটি বাড়িঘর ভাঙচুর করেছে নেতাকর্মীরা। বিএনপি নেতাকর্মী ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, রামপাল উপজেলার মল্লিকেরবের ইউনিয়নের বিএনপি সম্মেলনকে কেন্দ্র করে কয়েক মাস ধরে দুই সভাপতি প্রার্থী ও তাদের সমর্থকদের মধ্যে উত্তেজনা চলে আসছিল। বিভিন্ন সময় উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে হামলা ও সংঘর্ষের ঘটনাও ঘটেছে। শনিবার রাতে ইউনিয়নের বেতবুনিয়া পাকা রাস্তায় মাথায় মল্লিকেরবের ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আলিমের লোকজন সাধারণ সম্পাদক প্রার্থী শামীম হাসান পলক সহ এগারো জনকে মারধর করেন। ওই রাতে আহতদের মধ্যে কয়েকজনকে বাগেরহাট দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে ভর্তি করা হয়। মারধরের প্রতিবাদ ও হামলাকারীদের বিচারের দাবিতে রোববার বিকেলে আব্দুল আলিমের প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী সাজারুল ইসলাম সাজু ও সাধারণ সম্পাদক প্রার্থী শামীম হাসান পলকের লোকজন পুলিশের অনুমতিতে মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনের জন্য জড়ো হলে আব্দুল আলিম হাওলাদারের লোকজন অতর্কিতভাবে সাজারুল ইসলাম সাজু ও তার লোকজনের উপর হামলা করে। এতে সভাপতি প্রার্থী সাজারুল ইসলাম সাজু সহ কয়েকজন গুরুতর আহত হয়। এই হামলার বিষয়টি ছড়িয়ে পড়লে সাজারুল ইসলাম সাজু ও তার লোকজন আব্দুল আলিমের লোকজনের উপর হামলা করে। তারা আব্দুল আলিমের বসত বাড়ি সন্ন্যাসী বাজারে বিশটি দোকান ভাঙচুর করে। বিকেল সাড়ে পাঁচটার দিকে সন্ন্যাসী বাজারে দেখা যায় পুলিশের সামনে সভাপতি প্রার্থী সাজারুল ইসলাম সাজু, সাবেক যুবদল নেতা জাহিদুল ইসলাম ও তার লোকজন দফায় দফায় আব্দুল আলিমের লোকজনকে ধাওয়া করে এবং মারধরের চেষ্টা করছে। বাজারে বিভিন্ন দোকান ভাঙচুর করেছে আর বাজারের পাশে থাকা দুটি ভবনের ছাদ থেকে সাজুর লোকদের উপর ইট ছুড়েছেন আব্দুল আলিম হাওলাদারের লোকজন। পুলিশের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। কিছুক্ষণ পরে রামপাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান ঘটনাস্থলে আসেন। বিক্ষুব্ধ নেতাকর্মীদের শান্ত করার চেষ্টা করেন। কয়েক মিনিটের জন্য শান্ত হলেও পরক্ষণে পুলিশের সামনে আবারও লাঠিসোঁটা নিয়ে দোকান ও পাশে থাকা আব্দুল আলিমের বসত বাড়ি ভাঙচুর করে। পরে আরও পুলিশ আসে ঘটনাস্থলে। সন্ধ্যার আগ মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে জানান রামপাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিকুর রহমান। তিনি বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি পরিস্থিতি শান্ত রাখতে। উভয় পক্ষ ইট পাটকেল ছুড়েছে, কয়েকজন আহত হয়েছেন, আমরা তাদেরকে চিকিৎসার জন্য পাঠিয়েছি। সাবেক যুবদল নেতা জাহিদুল ইসলাম বলেন, সভাপতি প্রার্থী সাজারুল ইসলাম সাজু ও সাধারণ সম্পাদক প্রার্থী শামীম হাসান পলকের বিপুল জনপ্রিয়তা দেখে তাদের প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী নিজেদের ভরাডুবি ভেবে নির্বাচন বানচাল করার জন্য আমাদের লোকদের উপর হামলা করে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে তাদের হামলায় আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। সাবেক ছাত্রদল নেতা মেহেদী হাসান মিঠু ও মজনুর নেতৃত্বে এই হামলা হয়। মল্লিকাবের ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, পুলিশ আসছিল রামপাল থানা থেকে। পুলিশের সামনেই আব্দুল আলিমের লোকজন অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করেছে। সংঘর্ষে আহত ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী সাজারুল ইসলাম সাজু বলেন, প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী আব্দুল আলিম হাওলাদারের লোকজন আমাদের হামলা করে, আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে, কিন্তু তারা অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে। স্ক্রিনশট পলিটিক্স শুরু হলে এনসিপি বাগছাসের অনেকেরই রাজনীতি নাই হয়ে যেতে পারে বললেন সাদিক কায়েম। শিবিরের যে সকল ছেলেরা ছাত্রলীগে গুপ্ত আকারে প্রবেশ করত তারাই বেশি আগ্রাসী ছিল। হলে হলে ছাত্র নির্যাতন, শিবির ট্যাগ দিয়ে নির্যাতনের বেশিরভাগ ছাত্র শিবির থেকে আগত ছাত্রলীগরাই সম্মুখ সারিতে থাকত। গত শনিবার এমন মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদের। তার এই বক্তব্যে সমর্থন জানান আরও কয়েকজন সাবেক সমন্বয়কও। এদিকে তাদেরকে ধন্যবাদ জানিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। গতকাল আবার ঢাবি শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের সঙ্গে হওয়া চ্যাটিংয়ে স্ক্রিনশট ফেসবুকে প্রকাশ করে এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য তুলে ধরেছেন আব্দুল কাদের, যেখানে ছাত্রলীগের হয়ে নির্যাতন নিপীড়ন চালানো কয়েকজনের বিষয়ে সাদিক কায়েম মেসেজ দিয়ে তদবির করেন বলে অভিযোগ করেন তিনি। বিষয়টি নিয়ে ফের আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এর মাঝে সাদিক কায়েম কাদেরের এসব দাবির কড়া জবাব দিয়েছেন। এ ব্যাপারে রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন সাদিক কায়েম। এই স্ট্যাটাসের কমেন্ট বক্সে তিনি স্ক্রিনশট পলিটিক্সের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেছেন, স্ক্রিনশট পলিটিক্স শুরু হলে এনসিপি বাগছাসের থেকে দিনরাত শিবির ব্যাশিং করা অনেকেরই রাজনীতির কেরিয়ার নাই হয়ে যেতে পারে। তিনি আরও বলেন, কাদের যে স্ক্রিনশটটি পোস্ট করেছে সেই চ্যাট তার সাথে হয়নি, তা হয়েছে এনসিপির অন্য ব্যক্তিদের সাথে। আরেকজন ব্যক্তির সাথে হওয়া চ্যাটের স্ক্রিনশট আব্দুল কাদেরের মাধ্যমে অপব্যাখ্যা সহকারে পাবলিকলি সোশ্যাল মিডিয়া আসার মাধ্যমে ঘৃণ্যতম সংস্কৃতির সূচনা হলো। সাদিক বলেন, এভাবে ব্যক্তিগত ফায়দা নেওয়ার জন্য ব্যক্তিগত আলাপ বা প্রাইভেট ইনফরমেশন সামনে আনার সংস্কৃতি তৈরি হলে রাজনৈতিক অঙ্গনে অবিশ্বাস, অনাস্থার তৈরি সৃষ্টি হবে, যা দীর্ঘমেয়াদে গোটা জাতির জন্য ক্ষতি বয়ে আনবে। হাঁপাতে হাঁপাতে কাজ গড়ায় উঠলেন মেনন, ইনু ও পলক। শিক্ষার্থী মাহাদি হাসান পান্থকে হত্যার অভিযোগে কদমতলী থানায় হওয়া মামলার সাবেক সমাজ কল্যাণমন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়েছে আদালত। আজ সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত শুনানি শেষে আদেশ দেন। এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা কদমতলী থানার উপপরিদর্শক মোহাম্মদ আরিফ হোসাইন তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন।
পরে সকাল সোয়া দশটার দিকে হাজতখানা থেকে তাদের বের করা হয়। পুলিশ প্রহরায় তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে আনা হয়। আদালতের সিঁড়ি বেয়ে তাদের তোলা হয়। সবার সামনে ছিলেন মেনন, মাঝে ইনু এবং পেছনে ছিলেন পলক। আদালতের তৃতীয় তলায় উঠলে ইনু সিঁড়িতে দাঁড়িয়ে যান, তখন সঙ্গে থাকা পলক ও মেননও থেমে যান। এ সময় ইনু বলেন তার হার্টের সমস্যা। কিছুক্ষণ পর তাদেরকে ফের সিঁড়ি দিয়ে নেওয়া হয়। আরও একতলা ওঠার পর চতুর্থ তলায় গিয়ে ফের তারা থেমে যান। সেখানে কিছুক্ষণ তারা দাঁড়িয়ে থাকেন। এরপর তারা হাঁপাতে হাঁপাতে আদালতে কাঠগড়ায় ওঠেন। শুনানি শেষে তাদের গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। এরপর পুলিশ প্রহরায় তাদের আদালতে পঞ্চম তলায় লিফটে করে নিচে নামানো হয়। সেখানে থেকে পায়ে হেঁটে তাদের হাজতখানায় নেওয়া হয়। মামলা সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছর উনিশে জুলাই রাজধানী কদমতলী থানাধীন এলাকায় তুলারাম কলেজের এইচএসসি পরীক্ষার্থী মাহাদি হাসান পান্থ আন্দোলনে অংশ নেন। ঘটনার দিন বিকাল চারটার দিকে আসামিদের ছোড়া গুলি তার মুখের সামনের অংশ দিয়ে ঢুকে মাথার পেছন দিয়ে বেরিয়ে যায়। ঘটনা গত আটই নভেম্বর কদমতলী থানায় মামলা হয়। এ মামলায় রাশেদ সাত, ইনু আট ও পলক নয় নম্বর এজাহার নামীয় আসামি। এনসিপির ইশতেহারের সেকেন্ড রিপাবলিক কি? কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। এতে চব্বিশটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এর মধ্যে আছে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। অন্য প্রতিশ্রুতিগুলোর মধ্যে উল্লেখযোগ্য জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার এবং স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ। রাজনৈতিক দল গঠনের সময় সেকেন্ড রিপাবলিকের প্রসঙ্গ তুলেছিলেন আহ্বায়ক নাহিদ ইসলাম। তখন এটি নিয়ে বেশ আলোচনা হয়। সেকেন্ড রিপাবলিক ধারণাটি মূলত তৈরি হয়েছে ফরাসি বিপ্লব থেকে। এর মাধ্যমে বোঝানো হয় কোনো দেশে আগের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন শাসন কাঠামো বা ব্যবস্থাপনা স্থাপন করা, আগের শাসন ব্যবস্থা বদলে নতুন রাজনৈতিক শাসন কাঠামো গ্রহণ করা। সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত বিপ্লবের মধ্য দিয়ে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান হয়। ওই বিপ্লব চলাকালে সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সের প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়। আঠারোশো চার সাল পর্যন্ত প্রথম রিপাবলিক বলবৎ থাকে। এরপর ফের রাজতন্ত্র শুরু হয়, যা চলে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত। ওই বছর ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয়। এভাবে নানা ধাপে ফ্রান্সের রাজনৈতিক কাঠামোতে বদল আসে। বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক কেমন হবে তা নিয়ে গত মার্চে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ব্যাখ্যা দিয়েছিলেন নাহিদ ইসলাম। তখন তিনি বলেছিলেন, একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন এনসিপির অন্যতম প্রাথমিক লক্ষ্য। এনসিপি ক্ষমতা এলে বিলুপ্ত করা হবে র্যাব। নতুন বাংলাদেশ গড়ার ইশতেহারে র্যাব বিলুপ্ত করার অঙ্গীকার করেছে জাতীয় নাগরিক পার্টি। নতুন বাংলাদেশ গড়তে এনসিপির ইশতেহার ঘোষণার সময় এই অঙ্গীকার করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির ইশতেহারের ছয় নং এ জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, আমরা র্যাব বিলুপ্ত করবো, একই সাথে গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থ মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব। তিনি আরও বলেন, আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারে না। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধ ও তাদের বদলি পদায়নের স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব।
এছাড়া সুস্পষ্ট পেশাগত প্রয়োজন ব্যতীত সকল পুলিশকে দায়িত্বরত অবস্থায় ইউনিফর্ম পরতে হবে বলে ঘোষণা করেছেন নাহিদ ইসলাম। এছাড়া সহিংস অপরাধের প্রতি এনসিপির জিরো টলারেন্স থাকবে বলে ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।